আপনারা দেখছেন BK TV, কোটি মানুষের কথা। আজকের সংবাদ। আনোয়ারা ইসলাম রানীর আহ্বান, একটি গাছ একটি প্রাণ, এসো রক্ষা করি। একটি গাছ একটি প্রাণ, এসো রক্ষা করি, এই স্লোগানকে সামনে রেখে আনোয়ারা ইসলাম রানীর আহ্বান, আসুন আমরা গাছে পেরেক মেরে রশি বেঁধে ব্যানার ফেস্টুন না লাগিয়ে গাছকে সুস্থ ও পরিবেশ বান্ধব হিসাবে গড়ে তুলি। গাছের প্রাণ আছে, গাছ আমাদের অক্সিজেন দেয়। গাছে পেরেক মারলে গাছ কষ্ট পায়, কিন্তু কথা বলতে পারে না। সেই কারণে আমার সংগঠন ন্যায় অধিকার ট্রান্সজেন্ডার উন্নয়ন সংস্থার কর্মীদের নিয়ে দীর্ঘদিন থেকে গাছ থেকে পেরেক, রশি, ব্যানার অপসারণ করছি। সেই সাথে তাদেরকে বুঝিয়ে দিতে চাই, যারা মনে করে আমরা কাজ করতে জানি না বা করি না, সঠিক সুযোগ পেলে আমরা কাজ করব। ধন্যবাদ। BK TV, Aloknath, Rangpur.
একটি গাছ, এসো রক্ষা করি।
একটি প্রাণ,
এসো রক্ষা করি।
একটি গাছ,
একটি প্রাণ,
এসো রক্ষা করি।
একটি গাছ, এসো রক্ষা করি।